আসসালামু আলাইকুম, Shanta Bubur Panchmishaliতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি নতুন আরেকটা আইটেমে, যেটা আমি পরিবেশন করব, সেটা হচ্ছে মুঠো kabab. এই মুঠো kababটা তৈরি করতে আমি চিকেন মুঠো kabab তৈরি করে আপনাদেরকে দেখাবো আমার রেসিপি। আপনারা এই চিকেন মুঠো kabab তৈরি করতে কি কি লাগে আমি বলে দিচ্ছি উপকরণগুলি। এটা হচ্ছে চিকেন কিমা। আমি দুই পাউন্ড মতো চিকেন কিমা নিয়েছি। সুন্দর করে একটু ধুয়ে এটাকে পানি সম্পূর্ণ ঝরিয়ে রেখেছি। তার সাথে লাগবে বেরেস্তা, ধনেপাতা কুচি, এদিকে লাগবে একটা ডিমের কুসুম, আর মশলার মধ্যে লাগছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, মরিচ বাটা, কাঁচামরিচ অল্প কুচি, দারচিনি এবং এলাচ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, এটা হচ্ছে জিরের গুঁড়ি, আর এখানে হচ্ছে বেসন। এই বেসনটা কিন্তু আমি টেলে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত না বেসনের গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে টালতে হবে। এটাকে আমি দেব এখানে। আর অন্যান্য উপকরণের মধ্যে লাগছে এখানে ঘি, ঘিটা আমার বাসায় তৈরি, ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো, হিমালয়ান পিঙ্ক সল্ট, আমি যে লবণটা ব্যবহার করব এটা হচ্ছে অল্প কেচাপ আছে, টমেটো কেচাপ, আর এখানে হচ্ছে ফ্রুট চাট, কিন্তু এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এখন আমি সব উপকরণগুলো একসাথে মাখিয়ে নিব। প্রথমে আমি বেরেস্তা দিয়ে দিলাম। এখন সব মশলাগুলি একসাথে দিয়ে দেব।
সবশেষে আমি বেসনটা দিয়ে দিব। বেসনটা আমি দুইবারে তিনবারে দেব, একবারে দেব না। দেখুন, আমি কিমাটাকে খুব ভালোভাবে সব উপকরণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি 1 ঘন্টা মতো ফ্রিজে রেখে দিব মুখ ঢেকে। তারপরে আমরা ভাজতে আসব। আমি ফ্রিজ থেকে বের করে কিমাটাকে এইভাবে আমি মুঠো kabab তৈরি করে নিয়েছি। এখন কিভাবে মুঠো kabab তৈরিটা করলাম সেটা আপনাদেরকে দেখাই। আমি অল্প একটু তেল এই স্টিকটাকে মাখিয়ে নেব। এটা চপস্টিক, চপস্টিকটা সবচেয়ে ভালো হয় আমি দেখেছি। আর এই গোলাটাকে আমি কিমাটাকে এরকম করে একটু লম্বা শেপ করে করে নিব। আমি খুব বড় করব না, এইভাবে করে আমি আস্তে করে টান দিয়ে এখানে রেখে দেব। আর একটা করে দেখাচ্ছি আপনাদের। এই মাংসটাকে প্রথমে আমি ভালো করে ভিতরে চেপে চেপে একটা শেপে নিয়ে আসব। নিয়ে এসে আমি এই চপস্টিকটাকে ভিতরে ঢুকিয়ে দেব। অনেকে চপস্টিকের উপরে মাখান, আমার কাছে এটা ইজিয়ার মনে হয়, সেই জন্য আমি এইভাবে করি। এই যে এখন আমি এগুলোকে ভেজে নেব। আমি এখন তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি, আর তেলের পরিমাণটা দিয়েছি ঠিক ছ্যাঁকা তেল না, তার থেকে একটু বেশি পরিমাণে, কিন্তু আবার ডুবো তেল না, মাঝারি। আপনাদেরকে আর একটু সুন্দর করে দেখিয়ে দিই, এই যে তেলের পরিমাণটা বুঝতে পারবেন আপনারা। এখন আমি প্রত্যেকটা kabab কে আস্তে আস্তে গরম তেলে ছেড়ে দিব, কিন্তু তাপমাত্রাটা এখন রাখবো আমি মাঝারির থেকে একটু নিচে। ওই জন্য তো আমি বললাম যে বেশি নয়। আমি আপনাদের আবারও দেখিয়ে দিই, এটা কিন্তু ডুবো তেলে আমি ভাজছি না, এটা আমি ছ্যাঁকা তেলের চাইতে একটু বেশি তেলে ভাজছি, এবং তাতেই kabab টা কিন্তু সুন্দর ভাজা হবে। আর মুঠো kabab কিন্তু এইরকম তেলেই ভাজতে হয় যদি আপনারা ভাজেন। আপনারা আভেনেও করতে পারেন। আমি kabab এর একটা পিঠ হলে আপনারা দেখলেই বুঝবেন যে একটা পিঠ হতে প্রায় 2 মিনিটের মতো লাগবে অল্প জালে। এখন আমি আর একটা পিঠে উল্টে দিচ্ছি আর একটা পিঠ হবার জন্য। আমার kabab গুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব সব। এই তো হয়ে গেল আমার মুঠো kabab. আপনারা আমার এই রেসিপিটা ফলো করবেন, সত্যি খুব মজা হয় kabab টা খেতে। এটা আপনারা ইফতারির প্লেটেও দিতে পারেন, আবার ঈদের জন্য আমি অ্যাডভান্স আপনাদেরকে দেখিয়ে দিলাম। পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব কিছুর সাথেই এই মুঠো kabab টা যাবে। নান দিয়ে খেতে পারবেন, পরোটা দিয়ে খেতে পারবেন, খুব ভাল লাগে। আর এমনিতেও বিকালের নাস্তার জন্য আপনারা তৈরি করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত থাক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য সবাইকে খোদা হাফেজ।